Good morning friend, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর ঘড়িতে বাজে এখন সাড়ে নটা। আজকে বৃহস্পতিবারের পুজো আছে আর বাজার থেকে মাছ কি এনেছে সেটা এখনও দেখিনি। তাহলে চলো কি মাছ এনেছে দেখি। আর বৃহস্পতিবারের পুজো, কি মাছ এনেছে, সারাদিন কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো দেখে নি কি মাছ এনেছে বাজার থেকে, আমারও এখনো দেখা হয়নি। এনেছে হচ্ছে ছোট ছোট পার্শে মাছ। তাহলে তোমরা দেখতেই পেলে এনেছে হচ্ছে পার্শে মাছ। পার্শে মাছের ঝাল করব আর দেখি কি রান্না করি। তাহলে চলো শুরু করে দিই, স্টার্ট করে দিই রান্না বান্না, কারণ হচ্ছে ওইদিকে সাড়ে নটা বাজে। তো বন্ধুরা দেখো আমার এখানে মাছ ধোয়া হয়ে গেছে, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর টিফিনে করব রুটি, তার জন্য আটা মেখে নিয়েছি আর এখানে পাঁচটা গোলা করেও নিয়েছি, রুটি করব। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে ওদিকে মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে আমার। আর এদিকে আটা মেখে নিয়েছি, টপ করে মাছটা ধুয়ে হাতে সাবান দিয়ে ভালো করে, তারপর আটা মেখে গোলা করে নিয়েছি। পাঁচটা রুটি করবো, কর্তার তিনটে, আমার দুটো। তা যাই হোক, আর ছেলে কলেজে চলে গেছে। তাহলে চলো রুটি কটা করে নিই, ঝটপট করে রান্না শুরু করি, কারণ বৃহস্পতিবার পুজোয় বসতে হবে। আর আজকে পুজোয় অনেক কাজ, কারণ মাকে আসন টাসন সব পরিষ্কার করব, মাকে নতুন বস্ত্র আজকেই পরিয়ে দেবো ভাবছি। তাহলে চলো এগুলো সব করতে থাকি, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা দেখো এখন ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, আর ঘড়িতে বাজে এখন দশটা পঞ্চাশ। ওইদিকে একটা তরকারি বসিয়েও দিয়েছি গ্যাসে, আর এই যে দেখতেই পেলে তখন রুটি করলাম, রুটি আর কাঁকরোলের তরকারি। চলো তাহলে খেয়ে নিই। এই যে রুটি আর কাঁকরোলের তরকারি। তো বন্ধুরা দেখো ব্রেকফাস্ট কমপ্লিট, আর এদিকে বসিয়ে দিয়েছি রাতে রুটির তরকারি, দুটো কড়া দুদিকে বসিয়েছি দেখো। এদিকে হচ্ছে রাতে রুটির তরকারি, আর ওদিকে হচ্ছে উচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে একটা দুপুরের জন্য লাঞ্চের তরকারি একটা। দুটো কড়া দুটো বসিয়েছি, কারণ হচ্ছে বেলা হয়ে যাচ্ছে। ওইদিকে বললাম আজকে পুজোর প্রচন্ড চাপ আছে, তাহলে চলো এগুলো সব কমপ্লিট করি একে একে। আর মাছটা এখনো বাকি আছে, ভাত বাকি আছে, মানে এখনো চাপ আছে।
দেখো স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন বসবো পুজো করতে, কারণ অনেক বেলা হয়ে গেছে। আর আজকে সব পরিষ্কার করব। তাহলে চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, মাকে কিভাবে সাজাই না সাজাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো দুপুরবেলা পুজো টুজো করার পর তারপর তোমাদের সামনে আসা হয়নি। দুপুরে লাঞ্চ টাঞ্চ করে নিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, যেহেতু অনেক ভোরে উঠি। তা যাই হোক, এখন হয়ে গেছে ঘড়িতে বাজে এখন পুরো ছটা। তা দেখো এখন সন্ধ্যাবেলা যেহেতু চা চায়ের টাইম হয়ে গেছে, তা এখন করবো চা। আমি আর কথা খাবো, ছেলে এখনও আসেনি কলেজ থেকে, মানে ও সবে ওখান বাস ধরেছে কলেজে ওখান থেকে। তা যাই হোক, তাহলে চলো চা করি। আর দেখো কত বাসন মেজেছি, সেই বাসনগুলো সব গোছাবো। এই যে দুপুরবেলার খাওয়ার বাসনগুলো, এগুলো এখনও গোছানো হয়নি, এগুলো সব এখন গোছাবো, চা করব, আবার রাতে রুটি আছে। তাহলে চলো চলো এক এক করে সব পর্ব মেটাই, তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। চা এখন খাবে তো নাকি? দেখো আমার চা হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পেলে ওখানে আমার চা কমপ্লিট হয়ে গেছে, বাসনও গোছানো কমপ্লিট। আর এখন চা খেয়ে এসে করবো রুটি। তাহলে চলো চাটা খেয়ে আসি, এদিকে কর্তা বসে আছে, চা খেয়ে এসে তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
হবে শুধুমাত্র তারা হিন্দুদের, তারা উল্টো পক্ষকে শুধুমাত্র মুসলমান বলে দেখছেন না, ঠিক, কিন্তু জিন্নার দ্বিজাতি তত্ত্বে যারা বিশ্বাস করে তারা উল্টো পক্ষের তো শুধুমাত্র কাজীর বাড়ির সামনে যিনি মিছিল নিয়ে গিয়েছিলেন সংকীর্তন করতে দিচ্ছেন না বলে, সেই চৈতন্যদেবের নদিয়াতে।
গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গতকালে যে ব্লগটা স্টার্ট করেছিলাম সেটা কন্টিনিউ করতে পারিনি, যাই হোক কিছু কারণের জন্য রাত্রেবেলা অবধি, তারপর আর কমপ্লিট করা হয়নি। তা আজকে ব্লগটা আবার কন্টিনিউ করা শুরু করলাম। তা আজকে হচ্ছে হিসাব মতো আজকে হচ্ছে দ্বিতীয়া, কাল আগামীকাল হচ্ছে তৃতীয়া। তা যাই হোক, আজকে ভাবছি একটু যাব পার্লারে, কারণ দেখো ভুরুর কি অবস্থা হয়ে আছে, মানে একদম বন মানুষ হয়ে গেছি। তা যাই হোক, এখনও পর্যন্ত পার্লারে যেতে পারিনি, পুজো চলে আসলো। তা আজকে ভাবছি রান্নাবান্না সব বন্ধ করে দিয়ে যাবো হচ্ছে পার্লারে। তাহলে চলো, না রান্না বন্ধ না করলে তো হবে না, খাবে কি তাহলে, তা নিজেরও পেটটা আছে। তো যাই হোক, তা চলো যা হোক একটু করে নিই, করে সেরে সুরে। আজকে বাড়িতে কেউ নেই, বাড়িটা পুরো ফাঁকা, ওপরে শাশুড়ি মা যাটা সব নেই বাড়িতে, সব নেমন্তন্ন বাড়ি গেছে, কর্তা গেছে কাজে বেরিয়েছে, ছেলে একা বাড়ি আছে, ছেলেকে রেখেই আমি যাব। তাহলে চলো চট করে যেতে হবে, চট করে আসতে হবে, কারণ ছেলে পুরো বাড়িতে একা থাকবে নাহলে। অবশ্য বড় হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, তাহলেও মানে তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি আসতে হবে। তাহলে চলো এখন তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে তাহলে যাই, তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। এখানে ভাতে হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে একটা তরকারি অলরেডি হয়ে এসছে, উচ্ছের তরকারিটা। এই উচ্ছের তরকারিটা গতকালের, যদিও গতকালই করেছিলাম। বললাম তোমাদের বললামই যে আজকে রান্না বান্নার চাপ নিলে হবে না সেরকম কেন, কারণ হচ্ছে পার্লারে প্রচণ্ড ভিড় হচ্ছে, শুনতে পেলাম, মানে বন্ধুর কাছ থেকে খবর পেলাম। যাই হোক, তার জন্য আজকে তাড়াতাড়ি যেতে হবে, আর তাড়াতাড়ি গিয়ে হয়তো ওখানে একটু বসতেও হতে পারে, কারণ বসতে হতে পারে কারণ প্রচণ্ড ভিড়, জানো আজ এখন তো পার্লার মানেই ভিড়। তাহলে চলো এটুকু করে নিই, করে নিয়ে আর যে বাদবাকি খাবারগুলো আছে সেগুলো সব গরম করবো। আজকে গরম করার পালা, সব গরম টরম করে ভাতটা, অবশ্য ভাত গরম করলে তো হবে না, ভাতটা টাটকা ভাতই করবো। আর যেসব তরি তরকারি আছে, নিরামিষ তরি তরকারি, আজকে আমাদের নিরামিষ তরি তরকারিগুলো সব গরম করে দিয়ে রেখে ঘর মুছে স্নান করে বেরোবো। তাহলে চলো সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা আমার সব কমপ্লিট। দেখো খাবার দাবার সব গুছিয়ে রেখে গেছি কর্তার আর ছেলের, আর ওইদিকে গ্যাস পোছাও হয়ে গেছে। তা বাসন টাসন যা ছিল যেখানে যা ছিল কড়া হাঁড়ি সব, হাঁড়িটা হাঁড়ি মাজা হয়নি কিন্তু কড়া গামলা যে ফ্যান ঝরিয়েছিলাম সে যাই হোক ওগুলো সব মাজা ঘষা হয়ে গেছে। এখন করবো ঘর মুছবো, ঘরটার মুছে স্নান টান করে তারপর বেরোবো। আর তাহলে চলো দেখে নাও ছেলের আর কর্তার কীভাবে থালা টালা সব সাজিয়ে রেখে গেলাম, গুছিয়ে রেখে গেলাম। এটা হচ্ছে কর্তার পটল আলুর তরকারি, ডাল, আর এটা হচ্ছে উচ্ছে আলু তরকারি গতকালের এটা, আর এটা আজকে করেছি। আর শসা অল্প করে দিয়েছি, ছেলেরও তাই আছে, কিন্তু হচ্ছে একটু পোলাও দিয়েছিল, ছেলে একটু পোলাও আর একটু রাইস খাবে, মানে ভাত একটু খাবে আর একটু পোলাও খাবে। তা পোলাওটা একটু মাইক্রোওভেনে গরম বসিয়েছি, ওই যে হচ্ছে গরম। তাহলে চলো এসব কমপ্লিট। এখন ছেলে স্নান করে, ছেলে যেহেতু বাড়িতে আছে পুজোটা দিচ্ছে, ছেলে স্নান করে পুজোটা দিয়ে কমপ্লিট হয়ে উঠলে ওকে চা করে দিয়ে আমি ঘরটা মুছতে ঢুকবো। তাহলে চলো এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এই খাবারটাও গরম হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি আর যাচ্ছি অটো ধরার উদ্দেশ্যেই। অটো যদি না পাই তো বাসেই যেতে হবে। যাই হোক যথারীতি অটো পাইও নি, দেখতে পাচ্ছ বাসেই উঠে পড়েছি। তা আর এই যে চলেও এসেছি পার্লারে। তা পার্লারের ভেতরে এই যে দেখতে পাচ্ছ সুমি, এই সুমির কাছেই আমি, ওর নাম সুমি, সুমির কাছেই আমি ভ্রুটা প্লাক করি। আর সুমি খুব ভালো ভ্রুটা প্লাক করে দেয়। তা ভাবছিলাম তোমাদের জন্য একটু ভিডিও শ্যুট করি, তা ও বললো তুমি ভিডিও করো, আমি আস্তে আস্তে তোমার ভ্রুটা প্লাক করে দিই। তা তা যাই হোক তখন বেশি ভিড়ও ছিল না, খুব ফাঁকাই ছিল, তাই একটু সুমি ভালো করেই ধরে ধরে করে দিয়েছে। তারপর তো দেখছিলাম কীরকম লাগছে, সুমি বলো দেখে নাও একটু কীরকম হয়েছে না হয়েছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তা এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে সাতটা। তা দেখো এখন তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই, মানে ওই সাড়ে পাঁচটার মধ্যে চলে এসেছে। যাই হোক পার্লারে সেরকম আজকে ভিড় দেখলাম না খুব একটা, মানে দুপুরবেলার দিকটা ছিল তো ওই জন্য অতটা ভিড় হয়নি তখনও পর্যন্ত, মানে সন্ধ্যের দিকটা হয়তো ভিড় হতে শুরু করবে। তারপর আজকে শুক্রবারও ছিল, সেরকম মানে ছুটি ছাটারও ব্যাপার ছিল। তা যাই হোক চলে এসেছি অনেকক্ষণ, আর এখন দেবো খেতে, নিয়ে এসেছি একটু দই বড়া, সবাই মিলে এখন একটু দই বড়া খাবো। তাহলে চলো দই বড়াটা খেয়ে নিই। দেখো এখানে দই বড়া বেড়ে নিয়েছি, তো দেখতে পেলে দই বড়া ওখানে বেড়ে নিয়েছি, কর্তার ছেলের আমার ওইদিকে আছে। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই খুব ভালো করে পুজোটা আনন্দে কাটাও। টাটা।